আগামী জাতীয় সংসদ নির্বাচনে মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন নির্বাচিত হলে চরফ্যাশন মনপুরা হবে চাঁদাবাজমুক্ত ও মানবিক শহর। দুলারহাট থানাধীন নুরাবাদ ইউনিয়ন চার ও পাঁচ নং ওয়ার্ড কর্তৃক মহিলা নির্বাচনী কর্মশালায় এসব বলেন বক্তারা। এ সময় উপস্থিত ছিলেন ভোলা জেলা বিএনপির সদস্য হেলাল উদ্দিন টিপু, নুরাবাদ ইউনিয়ন বিএনপির নির্বাচনী সমন্বয়ক শাহাদাত হোসেন সায়েদ, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর মালতিয়া, সমন্বয়ক শেখ নোমান, নুরাবাদ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাওলানা অলিউল্লাহ, জুলফিকার আলী ভুট্টু, নুরাবাদ বিএনপির সভাপতি ফিরোজ কিবরিয়া, সাধারণ সম্পাদক সরোয়ার আলম, নুরাবাদ ইউনিয়ন নির্বাচনী যুবদল সমন্বয়ক সৈকত মালতিয়া, ছাত্রদলের সমন্বয়ক আব্দুর রহমান রাকিব ও নূরে আলম, নুরাবাদ ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি সুমন হাওলাদার সহ নুরাবাদ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।